আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন বলা চলে, কোনো কিছু ধোয়া মোছা করা নাই। হ্যাঁ, অনেক ভালো একটি নাঙ্গল, সিলভার। ফার্স্ট ব্লেড খাইছে, দ্বিতীয় ব্লেড লাগানো হয়েছে, খুব একটা চলে নাই, কোনো কিছু খোলা কাটা পড়ে নাই। তো যারা একটু ভালো দামের ভিতর ভালো মাল, সেকেন্ড মাল নিতে যাচ্ছেন, পয়সা কম ক্যাশ টাকায় নেবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো নাঙ্গলটা অনেক ভালো আছে, কোনো সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই। সেই সাথে অরিজিনাল মই, অরিজিনাল এই যে মইয়ের স্প্রিং, হ্যাঁ, অরিজিনাল বেয়ারিং, সাইড কভার, সব কিছু, কোনো কিছু খোলা কাটা পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দাম দর করার তেমন একটা সুযোগ নাই, মোটামুটি ফিক্সডে বলা চলে, মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা ফ্রেশ কন্ডিশনের। যারা নতুন না কিনে একটু কম দামের পুরাতন কিনতে যাচ্ছেন, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি। ভালোরও কোনো খরচ নাই, 10 টাকাও খরচ নাই, নিয়ে যাবেন আর চালাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।